আর ব্যবসায় লাভ নেই, লোক নেই, সব শেষ।
হ্যাঁ, হঠাৎ করে সব বন্ধ হয়ে গেল না? এগুলো কি এমনিই থাকবো?
হ্যাঁ, কিচ্ছুই না। খালি এনে চোর আছে, রসুন চোর।
হুম?
রসুন চোর।
আরবিয়ান?
হ্যাঁ।
কেন?
খালি রসুনই চুরি করে, আর কিছু চুরি করে না।
কারণ কি?
রসুনের দাম বেশি না।
চল।
1 কেজি রসুনের দাম 5 দিনার। খালি চুরি করবো রসুন, আর কিছু চুরি করবো না।
5 দিনের মানে কি 5 টাকা? কি কয়?
আপনার কত আপনার মেলা কষ্ট করেছে।
হাই হ্যালো, এত রাতে লাইভে কেন? দিনের বেলা প্রচুর মানুষ থাকে, এর জন্য রাতের বেলা আসছি, ঠিক আছে? জর্ডান প্রবাসী কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, এটার ভিতরে কি?
ঠান্ডা ঠান্ডা কিছু খাবেন? হ্যাঁ, এরকম আছে।
আপনি আমার কি ভিত্তি দিয়ে তালা মারার চিন্তা ভাবনা করতেছেন?
ওই ঠান্ডা ঠান্ডা কিছু খাবেন আপনি?
না, আমি ঠান্ডা এমনি শীতে মরতাছি।
পানি খাবেন?
না, আমি পানি খাই না। কন না কে? দোকানদার ভাই, দোকানদার ভাই, এতে কি?
দেখছেন রাতের বেলাও দোকানে মাছি, তাও আবার বিদেশ। কি একটা অবস্থা। অনেকদিন পরে লাগে পাইলাম। তুমি কোথায় থাকো? রে তুমি কথা বলে না কেন? দোকানদার ভাই, এগুলো কি কি লিখে দেয়?
এটা হলো মুরগি খেতে, এটা মুরগির মশলা,
হ্যাঁ,
মুরগির মশলা। বেশি ঠান্ডা লাগে, যাতে বেশি ঠান্ডা লাগে কোন কম্বল দিদি
এসি চলে?
না,
হ্যাঁ,
বেশি চলবে না, মানুষ ঠান্ডায় থাকতে মনে আছে।
আমি ছুটিতে যাবো
কবে?
কয়েকদিন পর, প্রচুর সামান লাগবো আমার।
আমি যাচ্ছি মার্চের 7 তারিখ, আমি যাচ্ছি মার্চের 7 তারিখে,
আপনার জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ আমি যাবো, যাই কুরবানি ঈদ করতে পারি।
সামনে মাসটা। আমার মালিক আছে না, কত কর্মী দাম কত 1 বছর আছে।
যান না একবার বউ বাচ্চা
বাবা আনছিলাম এই জায়গা 1.5 বছর ছিল,
আর আবার গেছে গা।
আমি টাকা।